আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আমরা সবাই সবার জন্য দোয়া করবো যাতে আল্লাহ সবাই সুস্থ রাখে।
কাকু, আজকে কোনটা উপহার দিচ্ছেন আমাদেরকে?
ভাই আমার তো উপহারের শেষ নাই, অনেক আছে, আপনারা দেখে কুলাইতে পারবেন না, এত ক্যামেরা আছে আমার কাছে।
আচ্ছা,
এই যে দেখেন একটা নতুন ভার্সনের ক্যামেরা, এটা হলো ইনডোর ক্যামেরা। ভিতরে যারা গাড়ির গ্যারেজ, সিঁড়ি, কোটায়, ডাইনিং স্পেস তাদের জন্য দুইটা ক্যামেরা।
ইনডোর।
এটা নিচে দিবেন আর এটা ঘুরবে, ডানে বামে উপর নিচে ঘুরাইতে পারবেন, মোবাইলে কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন।
আচ্ছা,
ফোর কে রেজলিউশনের ক্যামেরা।
হুম হুম
হ্যাঁ, এটার দাম রইল অনলি একত্রিশশো পঞ্চাশ টাকা, অনলি একত্রিশশো পঞ্চাশ টাকা।
একত্রিশশো পঞ্চাশ টাকা। অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
পৃথিবীর যে কোনো প্রান্তে মোবাইল অপারেট করতে পারবেন।
আচ্ছা
আর অনলাইনে তো ভাই কিছু টাকা অ্যাডভান্স করবেন, ইনশাল্লাহ পাঠিয়ে দিব, বাকি টাকা হাতে পায়ে মাল বুঝাই নিবেন। আর যদি রাস্তায় কোনো ক্ষতিগ্রস্ত হয় দায়িত্ব আমাদের, আমরা আপনাকে চেঞ্জ করে দিব আল্লাহর রহমতে, এক বছর ওয়ারেন্টি আছে।
আচ্ছা, ওকে, শোরুমের ঠিকানাটা একটু বলে দেন।
শোরুমে একদম সহজ ভাই, জাতীয় মসজিদ বাইতুল মোকাররম নিচতলা এক নম্বর গলি পঞ্চাশ নম্বর শোরুম। হ্যাঁ, আর আমাদের সাপ্তাহিক বন্ধ হলে শুক্রবার, অন্যান্য দিন সকাল দশটা থেকে আটটা পর্যন্ত ওপেন পাবেন আমাদের।
আচ্ছা কাকু, এত সুন্দর একটা ফিচার ক্যামেরা দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদের সবাইকে ধন্যবাদ, সবাইকে আল্লাহ সুস্থ রাখে।
দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।
হ্যাঁ, আবার।
আসসালামু আলাইকুম।